Hello everyone, welcome to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমাদের নতুন বাড়ির Home Tour নিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়িটা যদিও এখনও পুরোটা কমপ্লিট হয়নি, তবু যেটুকু হয়েছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বাইরেটা তো তোমাদের দেখালামই, এরপর গেট দিয়ে ভেতরে এসে এখানে একটা বারান্দা করা হয়েছে। যেহেতু চারিদিকে এখনও মানে কাজ চলছে সেই জন্য ধুলোবালি প্রচুর ভর্তি হয়ে আছে। তো বাড়িটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পর আমি তারপর তোমাদের সাথে একটা পুরো বাড়ির Home Tour শেয়ার করব। তো এই যে রুমটা দেখছো, এটা হলো আমার ভাইয়ের রুম। এই রুমটা অনেকটাই বড়। এই রুমটা মানে বেশিটা কমপ্লিট করা হয়ে গেছে। আর এরপর তোমাদেরকে চলো নিয়ে যাই। এর পাশের যে রুমটা আছে এটা হলো আমার বাবা মায়ের রুম। তো এই রুমটার কাজ এখনও সেরকমভাবে কিছুই হয়নি। তো চলো এরপর তোমাদেরকে দেখাই। এরপর বারান্দা দিয়ে সামনে এখানে এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানটা আমাদের রান্নাঘরের প্ল্যানিং আছে। আর এই রান্নাঘরের জানালা হবে এখানটা। চারিদিকে মানে প্রচুর খারাপ অবস্থা, সব বাড়িতে কাজ হলে যেটা হয় আর কি। এই হলো আমাদের রান্নার জায়গাটা। আসলে বারান্দার এক সাইডে আমাদের রান্নার জায়গাটা করা হয়েছে, আর এদিকে সিঁড়ি আছে। আর এটা বাথরুমের মানে দিকটা। তো সিঁড়ির নিচে আমাদের বাথরুমের জায়গাটা করা হয়েছে। তো ভাই আর কি ভেতরে দেখছে যে কোথায় কি হয়েছে, কেমন লাগছে। তো তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের হোম ট্যুরের ভিডিওটা। তো চলো এবার একটু বাইরের দিকটা দেখে নেওয়া যাক। এই যে বাইরের দিকে এখানেও কিছুটা জায়গা আছে। আর আমার বাবা প্রচণ্ড গাছ ভালোবাসে, তো সেই জন্য আর কি এই আমাদের সীমানা বরাবর অনেক এই যে সুপারি গাছ, আরও অনেক গাছ বসিয়েছে। যদিও এখানে আমাদের কল বসানো হবে, এখনও কল বসানো অনেক কাজই বাকি আছে, কমপ্লিট কিছুই হয়নি। তো আমার বাবা কিন্তু এখানে আম গাছ, তারপর নারকেল গাছ, তারপর সুপারি গাছ, অনেক রকম গাছ অলরেডি বসিয়ে ফেলেছে এর মধ্যে। তো এই হলো আমাদের বাড়ির মানে পেছন দিকটা। এই পেছন দিক থেকে দেখা যাচ্ছে ওইদিকে সামনের রাস্তাটা। তো চলো এবার একটু ভেতরে যাওয়া যাক, গিয়ে ছাদের দিকে যাওয়া যাক। তবে হ্যাঁ, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির ভিডিও নয়, এটা হলো আমার বাপের বাড়ির ভিডিও। তো চলো এখান থেকে চাবিটা নিয়ে এবার একটু ছাদের দিকে যাওয়া যাক। তো চলো এবার ছাদের দিকে যাওয়া যাক। এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠছি এখন।
আরে যাচ্ছি, যাও না।
হুম, ছাদে।
আরে আমি আমাদের খেতে অনেক অনেকটা এটা
হুম, এটা কাদের বাড়ি বলো তো? এটা মামা বাড়ি।
এটা মামা বাড়ি।
হুম
এটা বললাম মামা বাড়ি এনে মাটি ফুল নানি
হুম হুম। তো এই যে আমি ফাইনালি ছাদে চলে এসেছি।
না
তো এই যে হলো ছাদ, আর এখান থেকে তোমাদেরকে রাস্তাটা দেখাবো। এই যে অরেঞ্জ কালারের যে যেটা দেখা যাচ্ছে সেটা হলো দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের সামনেই রাস্তা, আর মন্দিরের পাশেই আমাদের বাড়িটা।
আমার মামা বাড়ি।
রাস্তা থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স ঠিক এতটুকুই।
ঠিক করে দিয়ে
তো এই চারিদিকে কিছু বাড়ি আছে, এদিকে একটা পুরনো বাড়িও আছে।
ঠিক
আর আমার হুম আর এখানে আমার ভাই কী সব যেন করছিল।
মামা বাড়ি।
তো আমার নতুন বাড়ির হোম ট্যুরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
দাদা আনা ওই ওই ওই
টাটা, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।